হজরত ইব্রাহিম আলাহিসাল্লাম যেসব বিধান চালু করেছেন তা কি কি? এক, হজরত ইব্রাহিম সর্বপ্রথম আল্লাহু আকবার বলেছেন। দুই, হজরত ইব্রাহিম সর্বপ্রথম জুম্মার জন্য গোসল করেছেন। তিন, হজরত ইব্রাহিম সর্বপ্রথম মিম্বরের উপর খুতবা দিয়েছেন। চার, হজরত ইব্রাহিম সর্বপ্রথম কুল্লি ও মেসওয়াক করেছেন। পাঁচ, হজরত ইব্রাহিম সর্বপ্রথম নাকে পানি দিয়েছেন। ছয়, হজরত ইব্রাহিম সর্বপ্রথম নখ কেটেছেন। সাত, হজরত ইব্রাহিম সর্বপ্রথম মোচ কেটেছেন। আট, সর্বপ্রথম বগলের লোম কেটেছেন। নয়, নবীদের মধ্যে সর্বপ্রথম হজরত ইব্রাহিম এর দাড়ি সাদা হয়েছে। দশ, হজরত ইব্রাহিম সর্বপ্রথম নাভির নিচের লোম কেটেছেন। এগারো, হজরত ইব্রাহিম সর্বপ্রথম মেহদির খেজাব ব্যবহার করেছেন। বারো, নবীদের মধ্যে হজরত ইব্রাহিম সর্বপ্রথম স্বীয় খতনা করেছেন। তেরো, হজরত ইব্রাহিম সর্বপ্রথম পানি দ্বারা এস্তেঞ্জা করেছেন। চৌদ্দ, হজরত ইব্রাহিম সর্বপ্রথম মেহমানদারি করেছেন এবং গনিমতের মাল আল্লাহর পথে খরচ করেছেন। রেফারেন্স বুগয়াতুঞ্জ জমান।